Good evening everyone. আমাদের হিন্দু ধর্ম অনুযায়ী বিবাহের অনুষ্ঠানটি অনেকগুলি আচরণের মধ্যে দিয়ে সুসম্পন্ন হয়ে ওঠে। এগুলির মধ্যে দুই ধরনের আচার থাকে। প্রথমটি হলো বিবাহের পূর্বে আচার, আর পরের বিবাহের মূল পর্ব শুরু হয়। তবে এখানেই শেষ নয়, এরপরে আবার থাকে বিবাহ পরবর্তী আচার। প্রচলিত রীতি অনুযায়ী বিবাহ পূর্ব আচার মোট ছয়টি পর্বে হয়ে থাকে। বিবাহ পূর্ব আচারের এই পর্বগুলি হল পাটিপত্র, পানখিলি, আইবুড়ো ভাত, দধিমঙ্গল, নান্দিমুখ, শঙ্খ কঙ্কন ও গায়ে হলুদ। পাটিপত্র হল হিন্দু বিবাহের প্রথম আচার। এই আচার লগ্নপত্র বা মঙ্গলাচরণ নামেও পরিচিত। ঘটকের মাধ্যমে সম্বন্ধ করে বিবাহ স্থির হলে নগদ বা গহনাপত্রের যৌতুক ও অন্যান্য দেনা পাওনা চূড়ান্তভাবে স্থির করার জন্য যে অনুষ্ঠান হয় তাকেই পাটিপত্র বলে। এই আচারের মাধ্যমে বিবাহের অন্যান্য আচারের সূচনা ঘটে। পানখিলি হিন্দু বিবাহের দ্বিতীয় আচার, যা পাটিপত্রের ঠিক পরেই পালিত হয়। পানিখলির অর্থ পান পাতায় আনুষ্ঠানিকভাবে খিলি দেওয়া বা খড়কে বাঁধানো। এই আচরণটি প্রথমে বরের বাড়িতেই হয়, তারপর কনের বাড়িতে অনুষ্ঠিত হয়। পানখিলি আচারে বাড়ির মেয়েরা এবং প্রতিবেশীরা গায়ে বিয়ের গান গায়, আর এই গানের বিষয়বস্তু হলো রাম ও সীতার বিবাহ। বিয়ের আগের দিন তৃতীয় আচার বা আইবুড়ো ভাত অনুষ্ঠিত হয়ে থাকে। এই অনুষ্ঠানটি ছেলে এবং মেয়ের বাড়িতে আলাদাভাবে করা হয়। এটি হলো বিবাহের আগের শেষ অবিবাহিত অবস্থায় খাওয়া। মেয়েদের বিয়ের পর নিজের পরিবারের সাথে আপেক্ষিকভাবে সম্পর্ক শেষ হয়। সেদিক দিয়ে মেয়ের ক্ষেত্রে এটি তাদের বাপের বাড়িতে শেষ আনুষ্ঠানিক খাওয়া। এর পরবর্তী আচার হলো দধিমঙ্গল। বিবাহের দিন বর ও কন্যার উপোস থাকে, তবে উপবাস নির্জলা নয়, জল মিষ্টি খাওয়ার বিধান আছে। তাই সারাদিনের জন্য সূর্যাস্তের আগে বর কন্যাকে চিড়ে ও দই খাওয়ানো হয়। নান্দিমুখ অনুষ্ঠানটি হলো বিশেষ শুভকর্ম শুরুর আগে পূর্বপুরুষদের স্মরণ করা, এরপর তাদের উদ্দেশ্যে জল দান করা ও তাদের আশীর্বাদ গ্রহণ করা। পরবর্তী অনুষ্ঠান হলো শঙ্খ কঙ্কন। এতে শাখা এবং পলা এইসব পরানো হয় মেয়েকে। এর পরবর্তী অনুষ্ঠান হলো গায়ে হলুদ। সংস্কৃত ভাষায় এই রীতিকে বলা হয় গাত্রহরিদ্রা। হিন্দু ধর্মে কয়েকটি জিনিসকে শুভ বলা হয়, যেমন শঙ্খধ্বনি, হুলুধ্বনি ইত্যাদি। এইভাবে আজকে আমাদের বান্ধবীর ছেলের পানখিলের অনুষ্ঠানটি অনুষ্ঠিত হলো। আর সাথে আমরা কিছু আনন্দ ফুর্তি করলাম, নাচ গান করলাম। খুবই আনন্দমুখর একটা পরিস্থিতি ছিল। Thank you for watching. Thank you.